নমস্কার বন্ধুরা, মা ছেলে রান্নাঘর চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের রেসিপি করব। আজকের রেসিপি হবে, আজকে নিরামিষ রেসিপি হবে, শনিবারের রেসিপি। তো দেখো আমি আজকে কি রেসিপি নিয়ে আসছি। এখানে আমি সোয়াবিন নিয়ে নিয়েছি। সোয়াবিন ভালো করে একটু ভাপিয়ে নিয়ে, মানে গরম জলে দিয়ে ভালো করে ধুয়ে উঠিয়ে নিয়েছি। তো এখানে সোয়াবিনগুলো রেডি করা হয়ে গেছে। আর এখানে রেডি করে নিয়েছি আমি টমেটো কুচি, লঙ্কা চেরা আর আলু কেটে নিয়েছি। নিয়েছি এখানে নুনিয়া তোপ চাল, দেখো গোবিন্দভোগ। তো বন্ধুরা আমি আজকে নুনিয়ার চাল দিয়ে সোয়াবিনের রেসিপিটা করব। চলো রান্নাটা শুরু করি। তো আমার যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে আমার ফলো করে দেবে। বন্ধুরা আমার সাথে থেকে আমাকে সব সময় সহযোগিতা করবে। তো চলো রান্নাঘরে রান্নাটা শুরু করা যাক। সব রেডি করা হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে দেব, পরিমাণ মতো তেল। এখন ফোড়নে দিয়ে দেব গোটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর জিরে। ফোড়নে এখন দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। এখন ফোড়নটা ভেজে নেব। আমি আলু, টমেটো কুচি, ছোলা সেদ্ধ, কাঁচা লঙ্কা। প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন চাল দিয়ে দেব। গোবিন্দভোগ নুনিয়ার চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে ভেজে নেব চালটা লাল লাল করে। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেওয়া হলো। দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। সব কিছু দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়। চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন মশলাটা রেডি করে নেওয়া হচ্ছে। এখানে আছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো। সব মশলা রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো ঢালে। সম্পূর্ণ মশলাটা ঢেলে দেওয়া হলো। মশলা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হচ্ছে। দেখো আস্তে আস্তে কালারটাও এবার বেরিয়েছে সুন্দর।
মশলা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সেদ্ধ করে রাখা ছোলা দিয়ে দেবো, আরে সোয়াবিনগুলো। সোয়াবিনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন চেরা কাঁচা লঙ্কা আর একটু দিয়ে দেবো ভালো সেন্ট হওয়ার জন্য। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেবো কষিয়ে। চারদিক থেকে তেল বের হওয়া শুরু হয়েছে। দেখো সোয়াবিন কষাটা এখন আর একটু নেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আরেকটু কষিয়ে নিলাম। সয়াবিন দিয়ে কষানো হয়ে গেছে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল, জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে সব কিছু মিলিয়ে নাও।
থাকবে নাকি আর দেবো? চালটা তো সেদ্ধ হবে।
হুম, আরেকটু জল দিয়ে দিই। সয়াবিনের ঝোলটা দেখো সুন্দর ফুটছে। তো এখন দেখি চালটা সেদ্ধ হয়েছে কিনা। একটু সাদা সাদা লাগছে, আর একটু সেদ্ধ হবে। আলুটা সেদ্ধ হয়েছে, সেদ্ধ হয়ে গেছে আলু। ঝোলটা অনেকটাই ফুটে একদম শুকিয়ে গেছে দেখো। তো এখন আমি দিয়ে দেবো এক চামচ চিনি স্বাদ অনুসারে, আর গরম মশলার গুঁড়ো।
গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দেবো। আমি এখন গ্যাসটা অফ করে দেবো। একদম দেখো মাখা মাখা হয়ে গেছে। তাই এখন আরেকটু ঝোলটা টানবে, তো অফ করে রাখলে এখন অফ করে দিলাম। নামানোর আগে অল্প ঘি দিয়ে দিব। চামচে করে ঘিটা নিয়ে নিয়েছি, ঘিটা দিলে ভালো সেন্ট হবে। দেখো একদম মাখা মাখা হয়ে গেছে। এখন ঢেলে দেব। আমার রান্নাটা হয়ে গেছে, কেমন লাগলো জানিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটা আমার ফলো করে দিও। তা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। বয় দিনে টাটা, বাই বাই। দেখো রান্নাটা একদম ঢেলে নিয়েছি, কত সুন্দর লাগছে, দারুণ। গরম গরম ভাতে গরম গরম পরিবেশন। এখন এখন ভিডিওটা আমি এখানেই রাখছি।